ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, 2026-এ ইংরেজির 15ই ফেব্রুয়ারি বাংলা 1432 বঙ্গাব্দে 2রা ফাল্গুন পালিত হতে চলেছে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির পূর্ণময় তিথিতে ব্রহ্ম মুহূর্তে করুন এই একটি মাত্র কাজ। এর ফলে দেখবেন আপনার জীবনে থেমে থাকা ভাগ্যের চাকা খুলে যাবে। সেই সঙ্গে আপনার জীবনে থাকা বিভিন্ন রকমের সমস্যা, এমনকি মহাবিপদ সংকট, যেমন আর্থিক, মানসিক, শারীরিক, সেই সকল প্রকার কষ্ট বা সমস্যা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাবেন। নমস্কার বন্ধুরা, Lakshmi Priya's daily blog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি বাবা ভোলেনাথের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভোলেনাথের আশীর্বাদ প্রাপ্ত একটি ভিডিও। তাই বাবা ভোলেনাথের আশীর্বাদ পেতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভক্তি ভরে দেখতে থাকুন। হঠাৎই হয়তো দেখবেন আপনার ভাগ্যের সৌভাগ্যের দরজা খুলে গেছে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে এই ভিডিওটির মাধ্যমে তারাও অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং কমেন্টে অবশ্যই জয় বাবা ভোলেনাথ বা ওম নমঃ শিবায় কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। শিবপুরাণে এই মহাশিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। মহাশিবরাত্রির দিনটিকে বড় বড় ইচ্ছা পূরণের অর্থাৎ মনস্কামনা পূরণের দিন হিসেবেও ধরা হয়। এই দিন অর্থাৎ মহাশিবরাত্রির দিন আপনি বাবা ভোলেনাথের কাছে যা চাইবেন সেটি কিন্তু আপনি পেতে পারেন। বন্ধুরা, একবার বাবা ভোলেনাথের আশীর্বাদ যে ব্যক্তির ওপর থাকে সেই ব্যক্তি কিন্তু জীবনে সফলতার চরম শিখরে অধিষ্ঠান করতে পারে। এই মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 4টে থেকে 5:30টার মধ্যে আপনাকে ঘুম থেকে উঠে পড়তে হবে। আপনি আপনার যাবতীয় কাজ সম্পন্ন করুন। শিবরাত্রির এই পবিত্র দিনে আপনি খুব সকাল সকাল ঘুম থেকে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে আপনার সমস্ত রকম কাজ সম্পন্ন করুন। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। তারপর আপনি আপনার ঠাকুর ঘরে শিবলিঙ্গের সামনে কিংবা শিবের কোনো চিত্রপটের সামনে বা শিব দুর্গার যুগল মূর্তির সামনে বা ছবির সামনে বসে পড়ুন। তারপর আপনি ভক্তি ভরে এই একটিমাত্র মন্ত্র পাঠ করুন। বন্ধুরা, এই মন্ত্রটি এতটাই শক্তিশালী এবং কার্যকরী, আপনি এটি ভক্তি ভরে পাঠ এবং জপ করার কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন আপনার জীবনে আসবে এক অভূতপূর্ব পরিবর্তন, যা আপনি কখনোই কল্পনাতেও ভাবতে পারেননি। আপনার জীবনে থাকা যাবতীয় দুঃখ, কষ্ট, এছাড়াও আপনার জীবনে আটকে যাওয়া বা আপনার কর্মজীবনে থেমে যাওয়া যে কোনো কাজ, যা কিন্তু আপনি এতদিন শত চেষ্টা করেও, কঠোর পরিশ্রম করেও সেটি অর্জন করতে পারেননি, সেই দীর্ঘদিনের অপ্রত্যাশিত কাজ কিন্তু আপনার সম্পন্ন হবে এবং আপনি আপনার কর্মজীবনের সফলতার উচ্চ শিখরে অধিষ্ঠান করবেন শুধুমাত্র এই একটিমাত্র শক্তিশালী মন্ত্রের উচ্চারণে। এই মন্ত্রের মধ্যে রয়েছে স্বয়ং বাবা ভোলেনাথের আশীর্বাদ। আদিশক্তি বাবা ভোলেনাথ এই মন্ত্রটি স্বয়ং জপ করতেন। তো চলুন বন্ধুরা, এবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত এই শক্তিশালী মন্ত্রটি শ্রবণ করব। হ্যাঁ বন্ধুরা, তবে অবশ্যই এই মন্ত্রটি জপ করা বা পাঠ করার সাথে সাথে আপনাকে মনে বিশ্বাস এবং অগাধ ভক্তি রাখতে হবে। যেখানে ভক্তি এবং বিশ্বাস রয়েছে সেখানেই কিন্তু ভগবানের আশীর্বাদ এবং ভগবানের অলৌকিক আশ্চর্য ঘটনা ঘটবেই ঘটবে। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড দেবাদিদেব মহাদেবের আদেশ অনুসারে চালিত হয়। তাই বন্ধুরা, এটি ভক্তি ভরে এবং বিশ্বাসের সাথে পাঠ কিংবা শ্রবণ করতে হবে। একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। অর্থাৎ আমরা যে কোনো কর্ম যখনই করব তখন কিন্তু আমাদের মনে অগাধ ভক্তি এবং বিশ্বাস রাখতেই হবে, তবেই কিন্তু সেই কাজটি 100% সফল হবেই হবে। তো চলুন বন্ধুরা, এবার শ্রবণ করা যাক দেবাদিদেব মহাদেবের এই আশীর্বাদপ্রাপ্ত শক্তিশালী প্রাচীন মন্ত্রটি। আগেই বলে দিচ্ছি বন্ধুরা, এটি আপনি 21 বার ভক্তি ভরে পাঠ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এটি মহাশিবরাত্রির এই ব্রহ্ম মুহূর্তে উঠে আপনি কিন্তু পাঠ করতে পারেন এবং এটি মহাশিবরাত্রির দিন থেকে শুরু করে আপনি টানা 21 দিন এই মন্ত্রটি পাঠ করুন।
আরও একটি কথা বলে রাখি বন্ধুরা, যাদের নেহাতি কোনো সমস্যা রয়েছে, শারীরিক অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিছনায় বসে ঘুম থেকে উঠেও কিন্তু আপনি এই মন্ত্রটি 21 বার জপ করতে পারেন ভক্তি ভরে। এতেও কিন্তু আপনি সম পরিমাণ ফল লাভ করবেন। শুধু আপনাকে ভক্তি রাখতে হবে, অগাধ বিশ্বাস রাখতে হবে। তারপর দেখবেন আপনার জীবনে কিন্তু পরিবর্তন ঘটে গেছে। এই মন্ত্রটি যদি আপনি শুরুতে একেবারেই উচ্চারণ করতে সক্ষম না থাকেন, করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু শ্রবণও করতে পারেন। এটি প্রত্যেক দিন 21 বার আপনি ভক্তি ভরে শ্রবণ করুন, এতেও কিন্তু আপনি সম পরিমাণ ফল লাভ করবেন। এই মন্ত্রটি আপনি মোবাইলে চালিয়ে শ্রবণ করবেন, এতেও কিন্তু আপনি সমপরিমাণ ফল লাভ করবেন। 21 বার পাঠ করা এই মহা মন্ত্রটি দেবাদিদেবের আপনার জীবনে এক যুগান্তকারী পরিবর্তন, উন্নতি সাধন করবে। এই দেবাদিদেব মহাদেবের একটি চমৎকারী মন্ত্র বলতে পারেন, এতটাই শক্তিশালী, এতটাই কার্যকরী। মনে মনে বাবা ভোলেনাথকে অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে স্মরণ করবেন। তো চলুন বন্ধুরা, এবার শ্রবণ করা যাক দেবাদিদেব মহাদেবের সেই প্রাচীন শক্তিশালী মন্ত্রটি। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ।
ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ॐ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরं মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ।